নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? supriya' life styles চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন বেলা 10টা মতন বাজে আর আমি সকালে খাওয়া দাওয়া করেই লেগে পড়েছি সকালবেলার কাজ সারতে। বাসি কাজ কমপ্লিট, কিন্তু এই যে পৌষ মাস যেতে আর মাত্র দুটো দিন বাকি আছে। বাঙালি বাড়িতে তো এটা প্রায় সবাই করেই থাকে যে পৌষ মাস শেষ হওয়ার আগেই একটু ধোয়া কাচা, ঘর ঝাড়া পোছা করতে হয়। তো আমিও সেই মতো কাজে লেগে পড়েছি। এদিকে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, জানলার ওপরটাও পরিষ্কার করে নিয়েছি। এদিকে বাকি আছে টেবিল গোছানোটা, আর জামা কাপড় তো মনে হচ্ছে আমি হাটে সেল দিয়েছি। এদিকে এখনও ঘর ঝাড় দেওয়া বাকি, মোছা বাকি, আজ আর বোধহয় সময় পাবো না। তো বন্ধুরা, যেদিন কাজ থাকে না একেবারেই থাকে না, আর যেদিন থাকে সেদিন আর কাজের অবসর পায় না। এই যে ঠাকুরটা, এটা মায়াপুরের রাধাকৃষ্ণ এবং তার সখীরা। এই ছোট্ট ফ্রেমটাতে একটা ফ্রেমে রাধাকৃষ্ণ ও তার সখীগণদের নিয়ে কত সুন্দর লাগছে। এই ছবিটা আমার ভাই আমাকে মায়াপুর থেকে এনে দিয়েছে। ও কিছুদিন আগেই গিয়েছিল মায়াপুর, সেখান থেকে এই ছবিটা আমার জন্য এনেছে। ছবিটা আমার খুব পছন্দও হয়েছে। তো এই যে এদিকটা এখনও পরিষ্কার করা বাকি আছে, যতই ভাবি তাড়াতাড়ি করব হয়ে আর ওঠে না। কাজ আর কাজ, যতই কাজ করি না কেন তবু সেই বাড়ির কর্তারা এসে বলবে, কী কাজটা করো, সারাদিন খাও আর ঘুমাও। এবার আমি একটু শোকেসটা মুছে পরিষ্কার করে নেব। যতই খাটের নিচটা বা দরজার পেছনে কর্নারগুলো পরিষ্কার করি, তাও পরের দিন আবার ঝাড় দিলেও মনে হয় যেন কেজি কেজি ধুলো। কোথা থেকে যে এত ধুলো আসে সেটাই বুঝি না। আর পরিষ্কার করতে গেলেই মাথাটা অমনি গরম হয়ে যায়।
এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার বাকি আছে ঘরটা মোছা। তো আমি এই ঘর পোছার লাঠিটা নিয়ে এসে ঘরটা ভালোভাবে মুছে নিয়েছি। আর একবার মুছলে তো মনে হয় যেন দাগ দাগ পড়ে আছে, তার জন্য আবার ডবল পোছা দিয়ে নিয়েছি। ঘর মোছা হয়ে গেলে আমি ঘরের মাঝে কার্পেটটা বিছিয়ে নিয়েছি, কারণ এত ঠান্ডা যে পা দিলে গোড়ালি খুব ব্যথা করে। ওই জন্য সবাই বলে হয় জুতো পরে হাঁটাহাঁটি করতে, আর নয়তো কার্পেট পেতে রাখতে। জুতো পরে হাঁটতে ঘরের মধ্যে আমার কেমন যেন একটা লাগে, জুতো পরে আর হাঁটা হয় না, ওর জন্যই আমি সবসময় কার্পেটটা বিছিয়ে রাখি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা আমার চ্যানেলে কেমন কেমন ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেরকম ভিডিও বানানোর। আর আবার আপনাদের সাথে দেখা হবে আমার পরের দিন পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ভগবানের কাছে কামনা করি। আর সবার জীবনে যেন শান্তি থাকে, এটাই ভগবানের কাছে চাওয়া। তো আজকে আসি, টাটা, বাই।